আসসালামু আলাইকুম। আমাদের কাছে লেডিসের এক্সপোর্টের প্লাজো আছে, টি শার্ট আছে, দেখতে পাচ্ছেন লং টি শার্ট। এগুলো যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের অফিসে এসে দেখে আপনারা নিতে পারবেন। এগুলো হচ্ছে লেডিসের এক্সপোর্টের প্লাজো, এগুলো কিন্তু ফুল স্টিচের ভিতরে হবে, খুবই সুন্দর প্রোডাক্ট। এগুলো যারা হচ্ছে নেবেন সরাসরি কিন্তু আমাদের কাছে এসে দেখে এরকমের লেডিসের এই প্লাজোগুলো কিন্তু পাইকারিতে নিতে পারবেন। এগুলো টি শার্ট পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির লেডিসের টি শার্টগুলো আছে, চারটা কালার পেয়ে যাবেন। এগুলো কিন্তু স্মল থেকে এক্সেল ডাবল এক্সেল পর্যন্ত হবে। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। শুধুমাত্র যারা পাইকারিতে নেবেন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা স্টাইলের আরেকটা ব্র্যান্ডের, এগুলো স্মল থেকে 3XL 4XL পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অল ওভার প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন, স্ট্রাইপের ভিতরে পেয়ে যাবেন, প্রিন্টের ভিতরে পেয়ে যাবেন। খুবই সুন্দর স্টিচ কাপড়ের ভিতরে, কোয়ালিটি খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। শুধুমাত্র পাইকারিতে যারা নেবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু পাইকারিতে দিতে পারবো। এগুলো হচ্ছে লেডিসের লং ড্রাম টি শার্ট, যেগুলো আমরা খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। অনেকগুলো কালার আছে আমাদের কাছে, কিন্তু মেন্সের 2 কোয়ার্টার 3 কোয়ার্টার আছে, টি শার্ট আছে। আপনারা যারা শুধুমাত্র পাইকারিতে নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু গার্মেন্টস কালেকশন এক্সপোর্ট জোনে এসে দেখে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে শোরুম বা দোকানে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন।